শুভ সকাল বন্ধুরা। আজকের দিনটা হলো 29 তারিখ, 29শে জানুয়ারি। তো আজকে আমি একটা জায়গায় গিয়েছিলাম চককাটারিয়া উৎসবে। তো সৎসঙ্গ ছিল ওখানে, ভীষণই ভালোভাবে আয়োজিত হয়েছে ওখানে। আর ঠাকুরকে তো ভীষণই সুন্দর সাজিয়েছে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এসে পড়েছি আমার বরের সাথে আর কাকিমার সাথে, যার দ্বারা দীক্ষিত হয়েছে। তো সবার সাথে এখানে এসছি। আর এই যে পরিবেশটা একটু দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। শ্রী শ্রী পরম প্রেরণময় ঠাকুর অনুকূল চন্দ্রের জয় ও বলে আমি এই আজকে সৎসঙ্গের সমস্ত আলোচনা শুরু করছি। আর ঠাকুরকে কী যে দারুণ সাজিয়েছে, অসাধারণ অসাধারণ সাজিয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আর বেশি বড় করব না ভিডিওটা, মেন মেন আলোচনায় চলে যাচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও।
এই শুভ সুন্দর মহাপবিত্রতম দিনে আয়োজিত আজকের এই মহতি মহামহোৎসবে দূর দূরান্ত থেকে আমরা অগণিত ভক্তমণ্ডলী তথা ভক্তবৃন্দ আজ এখানে এই উৎসব প্রাঙ্গণে এসে যোগযুক্ত তথা উপস্থিত হয়েছি। আমরা এই উৎসবের মরশুমে বিভিন্ন জায়গায় বহু উৎসবে অংশগ্রহণ তথা যোগদান করছি, বহু জায়গায় উপস্থিত থাকছি, কিন্তু আমরা কি আদৌ জীবন দিয়ে বুঝতে পারছি যে উৎসব কথার প্রকৃত অর্থ, গুরুত্ব বা তাৎপর্য আমাদের জীবনে ঠিক কী বা কতটা? আর এই প্রসঙ্গে আমাদের সকলের প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তিনি কি বললেন? তিনি বলছেন যে উৎসব কথার অর্থই হচ্ছে উৎসমুখী চলনে চলা। আর পরম পিতার তৃতীয় পুরুষ আমাদের পূর্ববর্তী আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, শ্রী শ্রী দাদা তিনি কি বলতেন? তিনি বলছেন উৎসব তারে কয় যজন যাজন ভোজন দীক্ষা অবাধ যেথায় রয়। তাহলে আমরা কি এমনতর উৎসব আদৌ জীবন দিয়ে পরিপালন করতে সক্ষম হচ্ছি? আমরা কি এমন উৎসব করতে সত্যি সত্যি সফল হচ্ছি? এই বিষয়ে আমরা একটু জেনে নিই আমাদের পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তিনি কি বলছেন। আমরা কি সৎসঙ্গী হিসাবে ওই প্রকৃত সৎসঙ্গী রূপে আদৌ পারছি পরম পিতার আমাদের প্রতি প্রত্যেকের প্রতি যেটুকু দাবি চাহিদা বা প্রত্যাশা ছিল তার সেই স্বপ্ন বা প্রত্যাশা জীবন দিয়ে পরিপালন ও পরিপূরণ করার মাধ্যমে সার্থক উৎসব পরিপালন করতে? এই বিষয়ে আমরা চলে যাব আমার পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত গ্রন্থ আলোচনা প্রসঙ্গের অষ্টাদশতম খণ্ডে। সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? দিনটি ছিল বাংলা 7ই পৌষ 1356 সন বৃহস্পতিবার। সন্ধ্যাবেলা শ্রী শ্রী ঠাকুর গোল তাঁবুতে তার শ্বেত শুভ্র আসনে বিরাজমান, সামনে অগণিত ভক্তমণ্ডলী উপস্থিত, আর সেখানে বসে রয়েছেন শ্রী শ্রী ঠাকুরের একজন একনিষ্ঠ কর্মী তথা তার পরম প্রিয় শিষ্য ভক্ত শ্রদ্ধেয় তপতিদা, যিনি কর্মসূত্রে জ্যোতিষবিদ্যার চর্চা করতেন, অর্থাৎ একজন জ্যোতিষী ছিলেন। শ্রী শ্রী ঠাকুর উপস্থিত ভক্তমণ্ডলীর সম্মুখে দীর্ঘদিন যাবৎ তার তীব্র শারীরিক অসুস্থতার কথা ব্যক্ত করলেন। শ্রী শ্রী ঠাকুরের শারীরিক অসুস্থতার কথা শুনে সামনে উপস্থিত শ্রদ্ধেয় তপতিদা তৎক্ষণাৎ শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে বলে উঠলেন, ঠাকুর আমি আপনাকে বলছি, আপনি আপনার ওই বাম হাতের মধ্যমাঙ্গুলে একটি হীরের আংটি ধারণ করুন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য অচিরে ভালো হবেই হবে। যেই মুহূর্তে শ্রদ্ধেয় তপতিদা শ্রী শ্রী ঠাকুরকে এই কথা বলেছেন, শ্রী শ্রী ঠাকুর তার দিব্য মণ্ডলে ঈষৎ দিব্য হাসি এনে হাসতে হাসতে বলে উঠলেন, আরে তপতিদা আপনি কোন কি বোঝেন না, আপনি ওই হীরের আংটি আমার লাগবো কোন কামে? আপনারা প্রত্যেকটি সৎসঙ্গী যে আমার কাছে এক একটি মহামূল্যবান হিরে, আমার সেই হিরে যদি ঠিক থাকে তাহলেই তো আমার জীবনে আর কোনো গোল থাকে না। আপনারা যদি ওই জীবন চর্চার ভিতর দিয়ে, বংশ পরম্পরা ও ইষ্টকর্মের ভিতর দিয়ে এক একজন এক একটি খাঁটি হিরে রত্নর মতোই জল জল করে ওঠেন, তাহলেই তো আমার কাম ফর্সা। ওই হীরের আংটি আমার লাগবো কোন কামে? তাহলে আমরা বুঝলাম তিনি আমাদের কাছে কি চাইছেন। আমরা কি সত্যি সত্যি শ্রী শ্রী ঠাকুরের সেই স্বপ্ন তথা প্রত্যাশা যা আমাদের প্রতি তিনি রেখেছিলেন তা পরিপূরণ করার ভিতর দিয়ে খাঁটি হীরের মতো আদৌ জীবন দিয়ে জল জল করে উঠতে পারছি? দিনের শেষে প্রশ্নটা রাখবো আমাদের নিজ নিজ অন্তর তথা বিবেকের কাছে। একবার আমাদের দেওঘর পুণ্যধাম ঠাকুরবাড়ি সৎসঙ্গ আশ্রমে পরমপিতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর পার্লারে তার শ্বেত শুভ্র আসনে সমাসীন, তিনি সেখানে বসে রয়েছেন আর সামনে উপস্থিত অগণিত ভক্তমণ্ডলী। সেখানে বসে আছেন শ্রী শ্রী ঠাকুরের আরও একজন অপর এক একনিষ্ঠ কর্মী তথা তার পরমপ্রিয় শিষ্য ভক্ত শ্রদ্ধেয় মনোহরদা। এই মনোহরদা কর্মসূত্রে কাঠমিস্ত্রি ছিলেন, অর্থাৎ কাঠের কাজ করতেন, সৎসঙ্গ আশ্রমে থেকেই কাঠের কাজ করতেন। তা সেই সময় পার্লারে আমাদের পরম পিতার জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব আমাদের শ্রী শ্রী বড়দা এসে প্রবেশ করে শ্রদ্ধেয় মনোহরদার উদ্দেশ্যে বললেন যে আমার দীর্ঘদিনের শখ শ্রী শ্রী ঠাকুরের আরাম করে বসার জন্য আমি একটি কাঠের আরাম কেদারা প্রস্তুত করে দিই, তা তুই কি পারবি সেই কাঠের চেয়ার নির্মাণ করতে? শ্রদ্ধেয় মনোহরদা মাথা নেড়ে সম্মতি জানিয়ে বললেন, আজ্ঞে বড়দা, আমি পারবো। শ্রী শ্রী বড়দা তখন বললেন, বেশ, কাল থেকেই কাজে লেগে পড়। পরম পিতা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার অনুমতি তথা আদেশ ক্রমে আমাদের শ্রদ্ধেয় মনোহরদা ঠিক তার পরের দিন থেকেই ওই পার্লারের অদূরে বসে কাঠের আরাম কেদারা বা চেয়ারের নির্মাণ কার্য শুরু করে দিয়েছেন। পরম পিতার জন্য কাঠের চেয়ার বানানো হচ্ছে। তিনি সকাল থেকে রাত অব্দি কাঠের কাজ করে চলেছেন ঠুক ঠুক করে, আর দূর থেকে পার্লারে বসে বসে আমার পরম পিতা অপলক দৃষ্টিতে সেই দিকে চেয়ে রয়েছেন। যেদিন কাঠের কাজ শেষ হলো সেদিন শ্রদ্ধেয় মনোহরদা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বললেন, আজ্ঞে ঠাকুর, আপনার আরাম করার জন্য কাঠের চেয়ারের নির্মাণ কার্য আজ সুসম্পন্ন হয়েছে। ঠিক যেমনটা শ্রী শ্রী বড়দা বলেছিলেন ঠিক তেমনটাই করেছি। শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে বলে উঠলেন, তা বেশ কথা, ওই কাঠের চেয়ারখানি তুই এখন গিয়ে বড় খোকার ঘরের বাইরে যে উঁচু শ্বেত পাথরের বারান্দাটা রয়েছে সেই বারান্দার চাতালে রেখে দিয়ে আয়। আগামীকাল ভোরবেলা প্রাতঃকালীন বিনতি প্রার্থনার পরে আমি গিয়ে ওই কাঠের চেয়ার দেখব, তখন তুই কিন্তু অবশ্যই আমার সাথে থাকবি। শ্রদ্ধেয় তপতিদা যথা আজ্ঞা বলে চলে গেলেন এবং পরম পিতার আদেশক্রমে ঠিক তেমনটাই করলেন। আগামীকাল ভোরবেলা প্রাতঃকালীন বিনতি প্রার্থনা সমাপ্ত হওয়ার পরে শ্রী শ্রী ঠাকুর তার জন্য নির্মিত ওই কাঠের সুদৃশ্য আরাম চেয়ারখানি দেখতে গেলেন। আর ওই আরাম কেদারাখানি যখন দেখতে গেছেন, পাশে দাঁড়িয়ে রয়েছেন শ্রদ্ধেয় মনোহরদা। শ্রী শ্রী ঠাকুর ওই কাঠের চেয়ারখানি একদম মাথা থেকে পা পর্যন্ত টপ টু বটম ভালো করে অবজার্ভ করছেন। খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করার পরে পাশে দাঁড়ানো শ্রদ্ধেয় মনোহরদার উদ্দেশ্যে বলে উঠলেন, ওই বাঁ দিকের পায়াটা মনে হয় যেন একটু লড়বড় করে। যেই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর এই কথা বলেছেন, শ্রদ্ধেয় মনোহরদা বলে উঠলেন, আগে না ঠাকুর, হয়েছে কি, ওই কাঠের আসনটার সাথে বাঁদিকের পায়াটার ছোট্ট একটা গ্যাপ আছে, আপনি চিন্তা করবেন না, আমি পরে জোড়াতালি দিয়া দিমুনে।
যেই মুহূর্তে শ্রদ্ধেয় মনোহরদা এই কথা বলেছেন, শ্রী শ্রী ঠাকুর বড় বড় করে গোল গোল করে চোখ পাকিয়ে হাসতে হাসতে বলে উঠলেন, কি করবি কইলি, কি করবি? শ্রদ্ধেয় মনোহরদা পুনরায় বলে উঠলেন, আগে জোড়া তালি দিয়া দিমুনে। শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে বলে উঠলেন, সোনমণি খাইছে কাম সারছে, জোড়া তালি দিবা মানে গোজামিল দিবা, কিন্তু আমি কই কি কাঠের পাটাতনে তো গোজামিল দিবা, কিন্তু তার তুলনায় হাজার গুণ বেশি গোজামিল যে চরিত্রের মধ্যে ঢুকবে, সেইটা মেরামত করবা কেমনে? এই যে শ্রী শ্রী ঠাকুর একখানি কত বড় বাস্তব যাজনমূলক জীবনীয় শিক্ষা প্রদান করলেন, তা তো শুধু শ্রদ্ধেয় মনোহরদাকে নয়, আমাদের সবাইকে। আজকে দেখুন আমাদের ঘরে ঘরে প্রত্যেকটা পরিবার তথা সংসারের মধ্যে ওই গোজামিলটা ঢুকিয়ে গেছে, আর ওই গোজামিলটা চালিয়ে গেছে বলেই আজ আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা তিনি আমাদের কি ধরিয়ে দিলেন? তিনি আমাদের ধরিয়ে দিলেন ওই কোড আনকোট ডিপি ওয়ার্কস। কারণ এই ডিপি ওয়ার্কস শুধুমাত্র দীক্ষাপত্র সংশোধন করার কাজ নয়, এটা আমার অপরের ঘরে ঘরে গিয়ে মানুষকে দিয়ে শুধুমাত্র ইষ্টপ্রীতি শুরু করানো বা শ্রী শ্রী ঠাকুরের আসন পুনঃপ্রতিষ্ঠা করার কাজ নয়। এই ডিপি ওয়ার্কসের কাজ আসলে আমার আত্মসংশোধন, আত্মমূল্যায়ন তথা আত্মবিচার বিশ্লেষণের কাজ। আমি যখন মানুষের দ্বারে দ্বারে গিয়ে করাঘাত করে বলবো যে শ্রী শ্রী ঠাকুরের ভালোবাসার বার্তা, আচার্যদেবের ভালোবাসার বার্তা নিয়ে আমরা এসেছি, এবং মানুষকে যখন ঠাকুরের কথা বলে যাজন করব, তখন কিন্তু আমার নিজের মনের মধ্যেই বিবেক দংশন হবে যে মানুষকে তো যাজন করছি, তাদেরকে তো ঠাকুরের কথা বলছি, কিন্তু আমি নিজে কি আদৌ সেগুলো জীবন ও চরিত্র দিয়ে পরিপালন করি? নিজেই নিজের অজান্তে বা অজ্ঞাত সারে নিজের সাথেই কোথাও না কোথাও গো বিটুইন করছি না তো? এটাই হলো ডিপি ওয়ার্কস। ডিপি ওয়ার্কস আর কিছু না, আমার নিজেকে নিজের প্রস্তুত করা। আর ঠিক সেই কারণে আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বিঙ্কি দাদা বললেন যে কোনো একটি জায়গায় আমাদের সকল সৎসঙ্গী গুরু ভাই বোনেরা সমবেত হয়ে কোনো একটি বাড়িতে ডিপি ওয়ার্কসের কাজ করতে গিয়ে শুনছে, সেই বাড়ির যিনি এক মা, সেই মা দীর্ঘ 12 বছর যাবৎ কোনো এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে তার বাকশক্তি হারিয়েছেন। গুরু ভাইরা বলল সবার আগে সেই মায়ের সাথেই কথা বলবো। দীর্ঘক্ষণ ধরে তারা সেই মাকে ঠাকুরের কথা বললো, যাজন করলো, এবং যাজন করার পরে গুরু ভাইরা যখন সেই মাটিকে শ্রী শ্রী ঠাকুরের একটি প্রতিকৃতি বের করে দেখিয়ে বলছেন, এই ফটোটা কার, ইনি কে বলতে পারেন মা? সেই মা তার দীর্ঘ 12 বছরের নীরবতা ভঙ্গ করে স্পষ্ট ভাষায় একেবারে উচ্চারণ করে বলে উঠলেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। পরম পূজ্যপাদ বিঙ্কি দাদা বললেন, এগুলো কোনো গল্প কথা নয়, কোনো কাহিনী বা মিরাকেল নয়, এগুলো বাস্তব। আর এগুলো কিভাবে সম্ভব হচ্ছে জানেন তো? এগুলো সম্ভব হচ্ছে পরম পিতার অহেতুকী কৃপায়, আমাদেরই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অমোঘমীয় আশীর্বাদে এবং আমাদের সৎসঙ্গী গুরু ভাই বোনেদের অক্লান্ত নিরলস প্রয়াস তথা প্রচেষ্টার ফলে। তাহলে আমারই গুরু ভাই বোনেরা যদি পারে, আমি কেন পারবো না এই ডিপি ওয়ার্কসের কাজ আরো অধিক থেকে অধিকতর ভাবে করে আমার নিজের জীবনটাকে, নিজের পরিবার তথা পারিপার্শ্বিক সমাজ, পরিবেশ, দেশ, জাতি ও রাষ্ট্রের জীবনটাকে সর্বাঙ্গ সুন্দর ও ইষ্টময় রূপে গড়ে তুলতে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তাই বলছেন, একটি উঁচু পাহাড়ের ওপর থেকে যদি একটি পাথরকে নিচের দিকে গড়িয়ে দেওয়া হয়, দেখবেন পাথরটার পেছন পেছন ওই স্রোতের ধারায়, গতির ধারায় আরো হাজারো হাজারো নুড়ি কাকড় বয়ে বয়ে এগিয়ে চলবে। ঠিক সেই রকম ভাবে কাজ শুরু করে দিতে হয়, দেখবেন পিছু পিছু হাজার হাজার মানুষ এসে যোগযুক্ত হবে। আর যদি যুক্ত নাও হয় তাও কোনো খেদ নাই, কারণ শ্রী শ্রী ঠাকুর তো আমাদের শিখিয়েছেন, মত মাথাতে একটি হয়ে দুটি লোক ইষ্ট নেশায়, চলে যদি দক্ষতালে রুখবে কেতায় ভর দুনিয়ায়। আমরা প্রতি প্রত্যেকেই ডিপি ওয়ার্কসের কাজে যুক্ত হব, সুন্দরভাবে, সঠিকভাবে, সুন্দর সুচারুরূপে উপযুক্ত প্রকারে নাম ধ্যান পরায়ণ ও ইষ্টভৃতি পরায়ণ হয়ে আমরা প্রতি প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আচার্যদেবের ভালোবাসার বার্তা নিয়ে পৌঁছে যাব। আমাদের পরম পিতার পঞ্চম পুরুষ আমার পরম পূজনীয় অবিন দাদা সম্প্রতি ঋত্বিক কনফারেন্সে তাই বিশেষভাবে বলেছেন, ইষ্টপ্রীতি নিয়ে মানুষের মনে এত প্রশ্ন, এত জিজ্ঞাসা, পয়সা দিয়ে কেন গুরুর ভজনা করতে হবে, ঠাকুরের সাথে পয়সার কি সম্পর্ক? পূজনীয় অবিন দাদা বলছেন, এক কথায় এক বাক্যে মানুষকে বলবি, ইষ্টপ্রীতি আর কিচ্ছু না, পরম পিতার প্রতি অপ্রত্যাশী দান। কারণ শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রিয়তমকে খুব ভালোবাসি, অথচ তার জন্য কিছু করতে ইচ্ছা করে না, এমন কথা যা সোনার পিতলে ঘুঘুও তাই। যাকে ভালোবাসি নিঃস্বার্থে নিঃশর্তে আমার মন প্রাণ জীবন যথা সর্বস্ব উজাড় করে দিয়ে সর্বান্তকরণে তার জন্য যখন কিছু করব, ওই ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে উঠে আমরা যখন ওই ইষ্টভৃতির অর্ঘ্য তথা ইষ্টার্ঘ্য পরম পিতার রাতুল শ্রীপাদপদ্মে নিবেদন করব, তখন তার মধ্য দিয়ে আমার জীবনটা, আমার পরিবার তথা পারিপার্শ্বিকের পরিবেশের জীবনটাও সর্বাঙ্গ সুন্দর, মঙ্গলময় ও ইষ্টময় হয়ে উঠবেই উঠবে। আর তাই পরম পূজনীয় অবিন দাদা বললেন যে এই ডিপি ওয়ার্কসের কাজ করার ক্ষেত্রে আপনারা ইউথ ওল্ড কোনো ভাগাভাগি করবেন না, সব মেয়েরা সব মায়েরা ডিপি ওয়ার্কসের কাজ করুন। কারণ এখন আমাদের জীবনে যার যা কিছু সমস্যা রয়েছে, শারীরিক, মানসিক বা আর্থিক, তার এখন ওই একটাই সলিউশন, ওই একটাই সমাধান, একটাই medicine, DP works, DP works, DP works, আর কিচ্ছু নয়। পূজনীয় অবিন দাদা বলছেন, আমার বাবা একটা কথা বলেন আমাকে ব্যক্তিগতভাবে, তিনি বললেন এটা সবসময় মনে রাখবি আর অপরকেও বলবি। আমার বাবা বলেন, বাধার জন্যই জীবন সুস্বাদু হয়, বাধাকে বাধ্য করে যে এগিয়ে যেতে পারে সেই কৃতকর্মা। ওই প্রকৃত কৃতকর্মা আমাকে হতে হবে, তোকে হতে হবে, আমাদের সবাইকে হতে হবে। ঠাকুরকে ধরে এটাই আমাদের জীবন সাধনা। সেই জীবন সাধনা তথা জীবন ব্রতে আমরা প্রতি প্রত্যেকে ব্রতী হব। কারণ প্রভু শ্রীরামচন্দ্র তিনি সেতু বন্ধন করেছিলেন, আর আমাদের আচার্যদেব আজকে ঘরে ঘরে হৃদয় বন্ধন করছেন। পরম পিতার পঞ্চম পুরুষ অর্ধেক পৃথিবী নাড়িয়ে দেওয়ার মহান ইষ্ট কর্মযজ্ঞে ব্রতী হয়েছেন। আমরা প্রত্যেকে তার সহযোদ্ধা হব, তার সহযোগী হব। কেউ ঘরে নিশ্চেষ্ট হয়ে বসে থাকবো না, অন্তত পক্ষে ওই কাঠবেড়ালির ভূমিকাটুকু আমরা গ্রহণ করার চেষ্টা করবই করব। একেবারে সবশেষে আমি একটি ছোট্ট অপূর্ব সুন্দর বাস্তব ঘটনার কথা উল্লেখ করে আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য তথা ইষ্ট আলোচনা ইতি টানবো। আমার পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর একদিন পার্লারে তার শ্বেত শুভ্র আসনে বসে রয়েছেন, সামনে অগণিত ভক্তমণ্ডলী উপস্থিত, সেখানে একজন অবাঙালি ভক্ত রয়েছেন। তার সামনে দিয়ে একটি বিড়াল যাচ্ছে, তার পিছু পিছু অনেকগুলো বিড়ালের বাচ্চা চলেছে। তা অবাঙালি ভক্তটি সে শ্রী শ্রী ঠাকুরকে বলল যে ঠাকুর জি মুঝে बिल्ली का बच्चा बहुत अच्छा लगता है, देखिए ना माँ बिल्ली आगे आगे चलती है, पीछे पीछे बच्चे लोग चलते हैं, देखने में कितना सुंदर लगता है। ठाकुर जी हंसते हंसते बोले उठलेन, आपको बिल्ली का बच्चा अच्छा लगता है, लेकिन यहाँ पर एक दिक्कत है, मुझे बंदर का बच्चा और ज्यादा अच्छा लगता है। মানে আপনার বেড়ালের বাচ্চা ভালো লাগে, কিন্তু আমার বাঁদরের বাচ্চা আরো বেশি ভালো লাগে। তার কারণ হিসাবে শ্রী শ্রী ঠাকুর বললেন, কারণ দেখবেন মা বেড়ালটা সামনে সামনে যায়, পেছন ফিরে একবার তাকিয়ে দেখেও না কোন বাচ্চাটা ডায়ে পড়লো, কোনটা বায়ে পড়লো, কোনটা গাড্ডায় পড়লো বা কোনটা দলছুট হয়ে গেল। কিন্তু বাঁদরের বাচ্চা দেখবেন, বাঁদর সারাদিন হুপ হাপ করে এই ডালে ওই ডালে লাফাচ্ছে, লাফালাফি, দৌড়াদৌড়ি, ছোটাছুটি করে তার সারাদিনের খাদ্য বা আহার্য সংগ্রহ করছে। অথচ বাচ্চাগুলি কিন্তু সুরক্ষিত, নিরাপদ। কেন? কারণ মাকে জাপটে জড়িয়ে ধরে রয়েছে। আমার এটা স্বপ্ন, আমার যারা সন্তান, শিষ্য বা ভক্ত, তারাও যেন আমাকে ঠিক ওই রকম ভাবেই বাঁদরের বাচ্চার মতন করে জাপটে জড়িয়ে ধরে থাকে। আর তার মানেই হলো ইষ্টকর্ম করা। আমরা প্রতি প্রত্যেকে ইষ্টকর্ম করব। সবশেষে বলি, আমাদের পূর্ববর্তী আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা যখন নরদেহে লীলা করছেন তার জীবদ্দশায়, তাই বারংবার করে সৎসঙ্গীদের জন্য বলে গেলেন, জীবনের একটি মুহূর্তকে আপনারা বৃথা নষ্ট করবেন না। নিজেদের জীবনচর্যা, নিজেদের কার্যাবলী এমনভাবে গড়ে তুলুন যাতে আপনাদেরকে দেখেই প্রভুর যেন মনে হয় শুধু কথার কথা নয়, ওরা সত্যি সত্যি আমাকে খুব ভালোবাসে। পরম পিতাকে জীবনে কেন্দ্র করে সমবেতভাবে পরম শান্তিতে ও পরম আনন্দে থাকুন। তাই আসুন আমরা পরম পিতাকে কেন্দ্র করে মহানন্দের মহাসুখ সাগরে অবগাহন করে ইষ্ট সেবায় নিজেদের নিয়োজিত করে জীবন দিয়ে হয়ে উঠি ধন্য, সার্থক ও কৃতার্থ। আমরা সবাই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে চলি, নিজেরা ঠাকুরের মানুষ হই, অপরকে ঠাকুরের মানুষ করে তুলি, সমবেত রূপে ইষ্ট পথে উদ্বুদ্ধ হয়ে আজকের এই শুভ সুন্দর মহাপবিত্রতম দিনের মহতি মহামহোৎসবে আসুন আমরা সকল সৎসঙ্গী গুরু ভাই বোনেরা আমাদের সকলের প্রিয় পরম পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাষায় তার উদ্দেশ্যেই বারংবার করে দৃপ্তভাবে এক বাক্যে এক কণ্ঠে এক স্বরে বলে উঠি যে, প্রশ্ন আমার অস্তে যাউক রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। দিন দয়াময় ডাকছে রে ওই এখনো তুই ওঠরে জেগে, জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল রে বেগে। পরম পিতার রাতুল শ্রীচরণে সবার সর্বাঙ্গীন মঙ্গল ইষ্ট জীবন প্রার্থনা করছি। খুব ভালো থাকবেন সবাই। জয়গুরু সবাইকে, বন্দে পুরুষোত্তমম।